अस्सलाम।
আসসালামু আলাইকুম প্রিয় হুজুর। ওয়ালাইকুম আসসালাম।
मेरा नाम इनायत
আমার নাম ইনায়েত জজবা আহমেদ, আমি অলডারশট নর্থ জামাত থেকে এসেছি। আমার প্রশ্ন হলো, আমাদের জন্য কি পবিত্র কোরআনকে হাত ধুয়ে ধরার অনুমতি আছে নাকি ওযু করা আবশ্যক?
तुम हाथ पकड़ सकते हो कुरान शरीफ को।
তুমি ধরতে পারো কোরআন শরীফকে যদি
अगर वज़ू किया
ওযু করা থাকে এবং এইমাত্র নামাজ পড়ে এসেছো তাহলে ভালো কথা, কিন্তু কোরআন শরীফ পাঠের জন্য এমনিতেই উঠিয়ে পড়তে পারো, কোনো আপত্তি নেই এতে, ঠিক আছে?
अगर तुम्हारा वज़ू नहीं भी है,
যদি তোমার ওযু নাও থাকে আর তুমি কোরআন শরীফ পড়তে চাও তাহলে পড়তে পারো।
हाँ अगर वज़ू कर
হ্যাঁ, যদি ওযু করো না তাহলে আরও ভালো কথা।
वज़ू करना नमाज के लिए
ওযু করা নামাজের জন্য আবশ্যক। কোরআন শরীফের পাঠের সময় তোমাকে অ্যাক্টিভ হতে হবে, এমন নয় যে ঘুমিয়ে ঘুমিয়ে কোরআন শরীফ পড়বে।
नहीं कि सोते हुए कुरान हो जाओ।
হ্যাঁ, যদি ওযু করতে হয় যেন তুমি কিছুটা অ্যাক্টিভ হতে পারো বা সজাগ হতে পারো, তোমার চোখ খোলা থাকে, যা তুমি পড়ছো তা যেন বুঝে পড়তে পারো, তাহলে ভালো কথা। কিন্তু যদি তুমি এমনিতেই অ্যাক্টিভ থাকো, সজাগ থাকো, আর তুমি কোরআন শরীফ উঠিয়ে পড়তে চাও বা পড়ো এবং সেটি বুঝতে পারো, তাহলে ওযু না থাকলেও তোমার কোনো সমস্যা নেই, ঠিক আছে?
जज़ाकल्लाह।
জাযাকাল্লাহ হুজুর।